সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। আপনারা তো জানেন, কুনিয়ার প্রায় অনেক কৃষক বর্ষায় গ্রীষ্মের টমেটো বারি 4, বারি 8 চাষাবাদের সাথে যুক্ত আছে। মুস্তফা ভাই অনেক অভিজ্ঞ, পরিশ্রমী, মেধাবী একজন কৃষক। মাত্র 16% জায়গাতে প্রায় 1500 চারা রোপণ করেছেন। আমরা শুরুর দিকে তার প্রজেক্টে একবার এসেছিলাম, আজ আসলাম অনেক দিন পর তার প্রজেক্টের একটা আপডেট নেওয়ার জন্য। চলুন যাই, একটু দেখার চেষ্টা করি তার গাছগুলোর গ্রোথ কেমন হয়েছে, ফলন কেমন ধরেছে, গাছগুলোতে কোনো রোগবালাই আছে কিনা, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। একটা বিষয় খেয়াল করেন, আজ থেকে সেই 3-4 মাস আগে তিত বেগুনের বীজ বপন, তারপর টমেটোর বীজ বপন, গ্রাফটিং, জমি তৈরি, শেড নির্মাণ, একটা লম্বা সময়ের ভিতর দিয়ে এই চাষাবাদটা করতে হয়। এখন কৃষকদের এই পরিশ্রমের ফসল ঘরে তোলার সময়। তো চলুন যাই, একটু দেখার চেষ্টা করি তার গাছগুলোতে ফলন আসছে কিনা, কবে হারভেস্ট করতে পারবে। খুবই ভালো লাগবে, চলেন। দেখেন টমেটো যেটা ফলন, প্রথম ধাপের টমেটোর ফলন দেখেন, সত্যি প্রাণটা জুড়ে গেল। আসলে বলতে হয় মুস্তফা ভাইয়ের হাতে জাদু আছে। এই সময়ে এত সুন্দর ফলন আপনাদের একটু দেখায়, দেখলে ভালো লাগবে একদম। ওহ মুস্তফা ভাই, তো দেখতেছি মোটামুটি সব গাছের গ্রোথ টোথ
আল্লাহর রহমত ভালো আছে,
একদম ফলন সবই ভালো আছে।
আল্লাহর রহমত তো ভালো আছে। আপনি কি করে আল্লাহ কইতারি না।
দেখেন আসলে এই উনি নেট দিয়ে ঢেকে দিচ্ছেন, কারণ হয়েছে আমাদের এলাকায় একটা ছোট্ট পাখি আছে, বুলবুলি পাখি, টমেটো পেকে আসলে এটা নষ্ট করে ফেলে। আসলে এখন টমেটোর দাম বেশ ভালোই, পাইকারি বিক্রি হচ্ছে 120-30 টাকা। তো এখন 1 কেজি টমেটো যদি নষ্ট করে তাহলে কিন্তু কষ্ট লাগে। এই জন্য ওনারা একটু কিছু খরচ হলেও নেট দিয়ে পুরা জমিটাই ঢেকে দিছে। চমৎকার টমেটোর ফলন, প্রাণটা জুড়ে গেল। আসলে কৃষকরা যে এত পরিশ্রম, সেই বীজ বপন থেকে শুরু করে গ্রাফটিং, জমি তৈরি, শেড নির্মাণ, সুদীর্ঘ প্রায় 3-4 মাস পরে এত সুন্দর গাছের গ্রোথ এবং ফলন দেখে আমার প্রাণটা জুড়ে গেল। কৃষকরা তার পরিশ্রমের ফল পাবে। এটা আসলে এই চাষাবাদে কিন্তু যথেষ্ট ধৈর্য, মেধা, অর্থ সবই বিনিয়োগ করতে হয়। তাই এখান থেকে যদি একটা ভালো রেজাল্ট না পাওয়া যায় তাহলে কিন্তু আসলে বুকে লাগবে। তো আমরা মুস্তফা ভাইয়ের জন্য শুভকামনা করছি। একটা গাছের ফলন আপনাদের একটু দেখাই ভিতরে ঢুকে। এই দেখেন, এই গাছটাতে কি পরিমাণ ফলন আসছে। প্রথম ধাপে মনে হচ্ছে এই 1 কেজির উপরে হবে। তো 1 কেজি টমেটো যদি প্রথম ধাপে হয়, এখানে যদি 1000 চারাও আমরা ধরি, 1000 চারা যদি ধরি, 1 কেজি টমেটোর যার দাম যদি 100 টাকা করে হয়, 1000 চারা যদি 100 টাকা করে দেয়, তাহলে 1 লক্ষ টাকা প্রথম ধাপে আসবে। তো এই গাছগুলো 8 থেকে 10 মাস ফলন দিবে। চমৎকার, চমৎকার। আসলে আমার আসলে ভাষা হারায় ফেলাইছি যে এত সুন্দর গাছের গ্রোথ। আমার মনে হচ্ছে যে এই যে কৃষকরা যে এতটা পরিশ্রম করে, এতটা কষ্ট করে এই যে এই পর্যন্ত আসছে, এটার সাথে আমারও একটা আছে, মানে সংশ্লিষ্টতা আছে। আমি প্রত্যেকটা কৃষকের বাড়ি বাড়ি গিয়েছি, রাতে দিনে, একদম সেই বীজ বপন থেকে শুরু করে একদম জমিতে টমেটো হারভেস্ট পর্যন্ত। তাই আমি তাদের আনন্দটা ভাগাভাগি করে নিতে চাই। তারা যে এত কষ্ট করে এত সুন্দর ফলন নিয়ে আসতে পারছে গাছগুলোতে, এটা আসলে তাদের আনন্দ না, সেই সাথে আমারও আনন্দ। খুব ভালো লাগলো। মুস্তফা ভাই একটু এদিকে আসেন। উনি ধাপে ধাপে এই চারাগুলো লাগিয়েছেন।
মুস্তফা ভাই। জি
এই যে টমেটো গাছের যে ইটা দেখতেছি, যেটা ফলন, গ্রোথ, এটা কি আপনি হ্যাপি, খুশি?
জি জি, খুশি খুশি, আল্লাহর খুশি।
খুশি না? আপনি দেখতেছি যে আপনার দেখা যাচ্ছে যে শতকরা 5টা চারার মধ্যে কোনো অসুখ বিসুখ নাই, আছে দু একটা আছে, এটা থাকবেই, এ বর্ষাকালে থাকবেই, কারণ আপনারটা কিন্তু একটা নিচা জমি, একটু বৃষ্টি আসলেই পানি জমে যায়।
এইটা এটা থাকবে
মোটামুটি একটা চ্যালেঞ্জ নিয়ে এই চাষাবাদটা করছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই পাশের গাছগুলোর বয়স যেন কত ভাই?
বা সম্ভব 40-45 দিন বসে আর
40-45 দিন। তাহলে আর মোটামুটি দেখা যাচ্ছে 8-10 দিন পরে হারভেস্ট করা যাবে।
যাবে,
তাহলে মোটামুটি 2 মাসের মধ্যে হারভেস্টে চলে আসবে।
চলে আসে।
চমৎকার। চারা রোপণ করছেন কয় হাজার ভাই এখানে?
এখানে চারা আছে আপনার 1200 থেকে 1300 চারা হবে।
1200 থেকে 1300।
হ্যাঁ
হরমোন তো রেগুলার দিচ্ছেন?
হ্যাঁ, 2 দিন পর পর
কয়দিন পরে পরে দিচ্ছেন? 2 দিন পরে পরে। কোন টাইমে দিচ্ছেন?
দিচ্ছি তো। আপনি ফুলের সময় এখন আবার দেই না যে ফুল নাই শেষ।
আমি বলতেছি যে দিনের কোন টাইমটাতে হরমোনটা দেন?
বিকালে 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 3টার পরে।
সবসময় বিকেলে দেন? কয়টার পরে? 3টার পরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠান্ডাটা হয়ে যায় এইবার।
আর যে যে কীটনাশক, এটা কয়দিন পরে পরে দিয়ে যাচ্ছেন?
এইটা সপ্তাহ 10 দিন যা
সপ্তাহ 10 দিন পরে পরে দিয়ে যাচ্ছেন না?
জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মুস্তফা ভাই আসলে অনেক অভিজ্ঞ চাষি, বহুদিন ধরে উনি এই চাষাবাদটা করছেন। দেখেন একটা বিষয় খেয়াল করেন, এই যে গাছগুলা দেখছেন, উনি কিন্তু কতটা যত্নশীল। দেখেন নিচের যে এই যে বাত্তি মরা এই পাতাগুলো ছেটে দিছে। এগুলো ছেটে দিলে কি হবে, এখানে পোকা মাকড় বাসা বাঁধবে না, গাছে ঠিকমতো ফল খাবার পাবে। আচ্ছা মুস্তফা ভাই, আরেকটা বিষয়, আপনি জমি তৈরির সময় তো খাবার দিছেন, সার টার দিছেন, এখন তো যে গাছে গাছে যে যে টমেটো আসছে, এই টাইমে কি আরও সার টার দিবেন?
দিছি। না না, এই মালটা বেসর গেলে গা, এরপরে নতুন ড্যাম ছাড়বো, এবার যা
আর দিবেন না? কখন দিবেন? মানে বলতেছেন এখন যে টমেটোগুলো আসছে এগুলো পেকে যখন হারভেস্ট করে ফেলবেন বেশিরভাগটাই, তারপর একটু সার দিয়ে দিবেন।
এটা বেশটা তোলা হইলে। হ্যাঁ হ্যাঁ, 7 দিন শুধু ডিআইবি।
তখন কি সার দিবেন? ডিএপি।
হ্যাঁ, হালকা লাল দেওয়ান যা।
চমৎকার, হালকা লালও দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আর ডিআইবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। বন্ধুরা দেখেন, ওনারা এই টমেটো হারভেস্ট করার পরে, মানে ম্যাক্সিমামটা করার পরে তারপরে হালকা ডিএপি আর পটাশ সারটা দিয়ে দিবেন। এই টাইমে বিশেষ করে আপনারা নিয়মিত হরমোন দিবেন, আর যেটা শিডিউল স্প্রে সেটা মেনটেন করবেন। আপনারা অনেকেই আসলে আমাদেরকে মেসেজ করছেন যে এখন তো ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস পড়ছে, বর্ষার প্রায় শেষের দিকে, তো আমরা নন গ্রাফটিং চারা লাগাচ্ছি। আসলে দেখেন আমাদের এই অঞ্চলে কৃষকরা কিন্তু আশ্বিন মাস পুরাটাই কিন্তু গ্রাফটিং চারা লাগায়। দেখি আমরা মুস্তফা ভাই এই বিষয়ে কি বলে। আচ্ছা মুস্তফা ভাই, এই যে গ্রাফটিং চারা বাড়ি 4 কিংবা বাড়ি 8, বিশেষ করে বাড়ি 8, এখন তো বাড়ি 8, এই চারাটা কোন মাস পর্যন্ত লাগানো যায়?
হ্যাঁ তারপরে
হ্যাঁ,
এইটা চারাটা আপনার এই মাস বড়াই লাগাইবি।
আশ্বিন মাস পুরাটাই লাগানো যাবে।
হ্যাঁ, আশ্বিন মাস বড়াই লাগাইবি, লাগানো যাবে।
আচ্ছা, পুরাটা যদি লাগায়, এই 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 টমেটো থেকে যখন ফলনটা আসবে গাছটা থেকে, তখন কেমন দাম পাবে?
হ্যাঁ,
কেমন?
50-60 টাকা,
50-60 টাকা। 50-60 টাকা পাইলেও তো সমস্যা নাই।
সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো ইচ্ছা করলে শেড ছাড়াও করা যাবে নাকি? মালচিং দিয়া করা যাবে না?
করন দেবো। হ্যাঁ, করন দেবো, করন দেবো।
আচ্ছা, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আসলে এই চাষের আসলে সঠিক যদি নিয়ম মানা যায়, যেটা ধারাবাহিক যে একটা রুলস রেগুলেশনস আছে, শিডিউল স্প্রে, তারপরে এই গাছের একটা যত্ন, এগুলো যদি ঠিকমতো করা যায় তাহলে কিন্তু আসলে আপনার এই ফলন ভালো আশা করা যায়। চমৎকার ফলন। আচ্ছা মুস্তফা ভাই, আরেকটা বিষয় আপনার কাছে আমরা জানবো একটু, সেটা হচ্ছে আপনি এই চাষাবাদটা তো এই বহুদিন ধরেই করছেন, এই জমিটা নতুন, একদম সম্পূর্ণ নতুন, এর আগে এই চাষাবাদটা করেন নাই।
জি জি, নতুন নতুন না, এই কথা কর
এই যে এত সুন্দর গাছের গ্রোথ, ফলন, আমি তো আসলে অন্যান্য প্রজেক্ট তো ঘুরে দেখি, সবারটাই ঘুরে দেখি এলাকার, এত সুন্দর তো আসলে গাছের গ্রোথ এবং ফলন আমি কারোটাই দেখি নাই। এটার মূল রহস্যটা কি আমাদের একটু বলেন তো?
মূল রসটা নতুন ক্ষেত হইলে স্যার এইভাবেই হয়। নতুন নতুন, হ্যাঁ,
মানে জমিটা যদি নতুন হয় আর যদি একটু যত্ন করা যায়,
যত্ন সব তো সব ক্ষেত্রেই লাগে যত্ন, কিন্তু নতুন ক্ষেতটা আমাদের ফলনই বেশি দিবে।
হ্যাঁ তাই, ওর তাই, মানে 2 বছর কন্টিনিউ ভালো ফলন দিবে।
হ্যাঁ, 2 বছর বলবো। হ্যাঁ, ভালো ফলন দিব। 2 বছর হওয়ার আগে বাদে একটু কমবো।
চমৎকার। এটা জমিটা শোধন করে নিতে হইতে পারে।
হ্যাঁ,
চমৎকার। দেখেন আসলে নতুন জমি হওয়াতে মনে হচ্ছে ফলনটা এবং গাছের গ্রোথ চমৎকার হয়েছে। তো আমরা মুস্তফা ভাইয়ের জন্য শুভকামনা করছি। আপনারা যারা এই টমেটো চাষ করতে চাচ্ছেন, আপনারা আশ্বিন মাস পুরাটাই আমাদের এই অঞ্চলে কৃষকরা কিন্তু এই চারা লাগাবে। আপনারা ইচ্ছা করলে নন গ্রাফটিং চারাও লাগাতে পারেন যদি জমিটা একটু উঁচা হয়, তবে মালচিং দিয়ে লাগাইতে পারলে ভালো হবে। দেখেন আসলে এই বাড়ি 4 বাড়ি 8 এই গাছগুলো কিন্তু অনেক লম্বা হয়, আপনাকে কিন্তু এই গাছের জন্য মাচা করে দিতে হবে।
হুম, এই জায়গাটা ভরবো একটা মাথা করে আছি।
দেখা যাচ্ছে যে এই গাছগুলো উপরে যে মাচা সেটাতেও উঠে যাবে, তাই না?
হ্যাঁ, কিছু দাউনি করে আমরা বেলা কাগজ আলো করে লাই কাতি মাস।
একদম উপরে উঠে যায় না কাতি মাসে, না?
হ্যাঁ
তো আপনারা সেই হিসাব করে মাচা করে দিবেন, এগুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, এই মাছা তো একটা করে গেছি, এটা ভরবো, এরপরে হ্যাঁ উপরে থেকেও কিছু গিয়ে উঠবো।
হ্যাঁ, পরে আবার উপরেরটাতে উঠে যাবে। চমৎকার চমৎকার। তবে আরেকটা বিষয়, এখানে তো আপনার মনে হচ্ছে যে 15-20 শতাংশ জায়গা হবে, 16 শতাংশ জায়গা।
না 16। হ্যাঁ
আচ্ছা, 16 শতাংশ জায়গাতে আপনি 5টা শেড করছেন, এই শেডগুলো ঢাকতে যে নেট দিচ্ছেন আপনি, এই নেটটাতে কি পরিমাণ খরচ হয়েছে?
জি, হ্যাঁ, উপরে কাগজটা এই সাইডটা এই জানলা, ও এই না 2500 টাকার জাল আছে।
এই যে নেটটা, এই যে এই নেটটা, ওই যে যেটা, হ্যাঁ হ্যাঁ, পাখি যাতে টমেটো নষ্ট না করে, 2500 টাকার জাল আছে না?
হ্যাঁ।
বুঝতে পারছি। বন্ধুরা, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের প্রতিবেদনগুলো যারা নিয়মিত দেখেন, যারা নতুন আছে তাদেরকে বলবো, আপনারা প্রথমেই অল্প করে শুরু করুন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল।